আছে এটা তো।
পরে বাবা,
ওই
হুম, আগে আমার কাছে দাও, তুমি এইটা আলাদা করো।
লাইটা
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তা আজকে আমি যে এই অনেক দিনের পুরনো একটা ভান্ডার, এটা বিশেষ কাজের জন্য ভান্ডারটা আমি ভাঙবো। তা ভান্ডারে যে কত টাকা জমেছে সেটাও দেখবো, আর যে কাজটা করব সেটা আপনাদের একটু পরে বলবো যে কিসের জন্য আমি ভান্ডারটা ভাঙছি।
বান্দা।
তা এটা একটা জিনিস কেনার জন্য ভাঙা হচ্ছে। তা আমরা এটা ভেঙে ভেঙে নিই, তারপর আপনাদেরকে জানাচ্ছি যে কত টাকা জমা হয়েছে।
এই দেখো আমারটা,
আমার মেয়ে আর একটা ভান্ডার নিয়ে চলে গেছে, ওর ওই এই ভান্ডারটা ওর। তাই এটা কিছুদিন করছে, এটা আগেই পূরণ হয়ে গেছে, তাই এটা ভাঙবো।
আমার ভান্ডার। এই দেখো
তাই যেখানে আমি ব্যাংকটা কাটার জন্য একটা ছুরি নিয়ে আসছি, কিন্তু প্লাস্টিকের ব্যাংক হলেও ব্যাংকটা খুবই শক্ত, কোনো রকম কাটা যাচ্ছিল না। কত চেষ্টা করছিলাম, তারপরে একটুখানি কোনো রকম ফুটো করতে পারছিলাম, এই যে মানে কাটতে খুবই কষ্ট হচ্ছিলো। পরে এই যে শেষমেশ কেটে কাটতে পারছি এটা, কিন্তু ওইটুকুনি থেকে তো ও টাকা বের হবে না, এই জন্য এই পাশ থেকেও কাটতে হবে, দুই পাশ থেকেই কাটতে হবে। চেষ্টা চালিয়ে যাচ্ছি, মানে প্রচুর পরিমাণে শক্ত, আর মানে এই ছুরিটা ঢুকছিলই না। পরে শেষমেশ আছে পারছিলাম কাটতে, এই দুই পাশ থেকে যে এইভাবে কেটে নিয়ে তারপরে টাকাটা বের করতে সক্ষম হয়েছিলাম। এই দেখুন, আমার প্রায় চার পাঁচ বছরের মানে যে বিয়ের পরপরই আমি হ্যাঁ টাকাগুলো জমাতে শুরু করছিলাম। তাই যে সেই টাকাগুলো এখন হ্যাঁ বের করছি। এটা স্বপ্ন পূরণের জন্য আমার আমার হাজব্যান্ডের, তার জন্য আমার মেয়েটারও খুব শখ, সেই জন্যই আমাদের এই সিদ্ধান্ত নেওয়া। আর সিদ্ধান্তের জন্যই টাকা একটু কম পড়ছিলো, এই জন্য আমি বললাম যে আমার ব্যাংকটা ভেঙে দেবো, কারণ টাকাগুলো গোছানো হয়েছে তো এইসবের জন্যই যে কখনো টাকা কোনো জায়গায় কমতি পড়লেই তখন হচ্ছে কাজে লাগিয়ে দেবো।
হুম, ওখানে থাক, কোন
তাই এই সম্পদটা একটা বুকের বল থাকে।
হুম।
তাই যে এখন আমি আমার মেয়ে বসে বসে টাকা গুনছি। আমার মেয়ে টাকা গুনছে না, টাকা নিয়ে নিজে নিজে নিয়ে সরাই থুয়াসছে ওই পাশে, নিজে মুট করে করে নিয়ে ওইদিকে দিয়ে সরাই সরাই থুয়াসছিল। কাণ্ড কারখানা দেখে আমার হাসি লাগছিলো যে আমার কাছে দেবে, আমি কাছে দে, বেছে বেছে দে, আর ও নিয়ে টাকা নিয়ে নিজে নিজে লুকায় থুয়াসছিল।
তা বড় টাকার মধ্যে বেশি বড় টাকা নেই, দুইশো একশো যা হাতে পাইছিলাম তাই ভরছিলাম, তা সেটাই এখানে আছে।
তো বন্ধুরা এই দেখুন, এই যে এই টাকাগুলো হলো আমাদের। তা একটা বিশেষ কাজের জন্য আমরা এই টাকাগুলো জমালাম। তা সেই বিশেষ কাজটা আপনারা শীঘ্রই জানতে পারবেন ভগবানের আশীর্বাদে। তাই যে আমাদের সব যেখানে যাচ্ছিল সবাই।
এই যে আমরা এখানে বেরিয়ে পড়েছি, পরের দিন সকালে বাসে করে যাচ্ছি। যে স্বপ্ন পূরণটা হচ্ছে একটা মোটর সাইকেল কেনার, সেখানেই যাচ্ছে, সেই উদ্দেশ্যে বেরোইছি। আর এই যে বলতে বলতে আমরা চলে আসছি মোটর সাইকেলের শোরুমে। এই যে হোন্ডার শোরুম, এটা চুয়াডাঙ্গার হোন্ডার শোরুমে আমরা চলে আসছি। এই যে এখানে হোন্ডার যে যারা কর্মচারী তারা কথা বলছে যে কি গাড়ি নেবেন বা বৃত্তান্ত। আর তাদের যে একটা ই থাকে, যে বই থাকে, সেটাও দেখাচ্ছে সাথে সাথে যে কোনটা নেবেন বা কোনটা ভালো হবে, সেই সবই আমরা কথা বলছিলাম। যেখানে আমরা বিভিন্ন রকমের মোটরসাইকেল দেখছিলাম, এখানে হর্নেট ছিল, এক্সব্লেড, তারপরে শাইন, এসবি শাইন, মানে বিভিন্ন ধরনের মোটরসাইকেল ছিল। তা আমরা কিনবো হচ্ছে এক্স ব্লেডটা। তা তার জন্য এই যে হ্যাঁ হোন্ডার যে অফিস রুম সেখানে আসছি। আর এই হোন্ডার অফিসের পক্ষ থেকে আমাকে আমাদেরকে কফি খাইতে দিয়েছে, সেটাই খাচ্ছিলাম আর বসেছিলাম। একটু অফিসটারও ভিডিও নিলাম, ওর বাবা মেয়ে বসে আছে সাথে। আর হোন্ডার অফিস থেকে আমার ছোটো বাচ্চাটার জন্য যেমন চিপস দিয়েছে, ও হাতে ধরে বসে রয়েছে, ওরও খুব আনন্দ হচ্ছে যে মোটর সাইকেল কিনবো। মেলা দিন থেকে বলছে, মানে ওর মামা যেহেতু মোটর সাইকেল আছে ওর খুব শখ হয়। ওর বাবার বলে বাবা গাড়ি কিনবো গাড়ি কিনবো। হুম, তা এই যে ওর বাবা সেই মোটর সাইকেলের বইটা দেখছে যে সিঙ্গেল ডিস্ক নেবে নাকি ডাবল ডিস্ক। তা সে সাথে সাথে আমাদের নেওয়া হয়ে গেল। আর এখানে যে নতুন বাইক কিনলে যা যে মিস্ত্রিরা সব ঠিক করে দেয় সেটাই করছে, সব খুলে টুলে সব চেক করে দিচ্ছে। যে এখানে আমরা আসছিলাম মোটরসাইকেলটা দেখার জন্য। তা আমাদের যেটা নেওয়া হয়েছে প্রথমে সিঙ্গেল ডিস্ক নেওয়ার কথা ছিল, সেই সেই আসছিলাম, পরে লাস্টে এসে আমরা ডাবল ডিস্কটা নিয়েছি। এই যে আমার দাদা, হ্যাঁ দাদাও চলে আসছে, ওকে বলছিলাম আসতে, তা ও আসছে, এসে এই যে মনুকে কোলে নিল। হ্যাঁ, এদিকে মিস্ত্রিরা তাদের কাজ করছে, মানে খুবই ভালো লাগছিল। এদিকে যে তার টার মোটরসাইকেলের তার টার সব ঠিক করে দিচ্ছে, মানে মোটরসাইকেলের যে হেডলাইটের তার আর মোটরসাইকেলের যে ব্যাক পার্ট সবই খুলে তারা সব কিছু মানে নতুন গাড়িতে যা করে আর কি সব খুলে কাটলে ঠিক করে দেয়। তা সেইটা এখানে মিস্ত্রিরা করছিল। আর আমরাও আসছিলাম মানে উৎসুক তো, নতুন মোটরসাইকেল বা কেনার একটা আনন্দই আলাদা। আমরা খালি বারবার আসছিলাম কি আর করার। তাই এদিকে এই যে প্রায় শেষের দিকে আমাদের মোটরসাইকেলটা সেট আপ করা, এখন শুধু এই যে লাগাই দিলেই হবে। তার সাথে করে আমি বসেছিলাম, আমার দাদা আর আমি। এদিকে আমার বাবা ফোন দিয়েছিল, আমি কথা বলছিলাম একটু। আর এই যে সেই মাহেন্দ্রক্ষণ চলে আসছে আমাদের, যে যখন আমাদের মোটরসাইকেলটা ডেলিভারি করলো, হ্যান্ড ওভার করলো, এই যে আমরা সবাই মিলে যে বসে রয়েছি। আমার মেয়েটা গাড়ির পরে উঠে বসেছিল আর চাবিটা দিল। আর এই যে এখন শোরুম থেকে আমাদের গাড়িটা বের করা হচ্ছে, মানে ফিলিংসটাই আলাদা গাড়ি কেনার। তা আমরা আসছিলাম, একটা কাজ আছে আমাদের এখানে, তাই জন্য দাদাকে বললাম দাদা বাইকটা নিয়ে বাড়ি চলে যাবে আর আমরা পরে গাড়িতে করে চলে যাব। তো বাইকটা অনেক দিন থেকে কেনার ইচ্ছা ছিল, কেনা হচ্ছিল না, তা ফাইনালি কেনা হয়ে গেল। মেয়ের আবদারে আরও ওর বাবা বেশি করে কিনলো। তা বাইকটা কেমন হয়েছে জানাবেন। তো দাদা এদিকে বাইকটা নিয়ে চলে গেল। তো এখানেই আজকের ভিডিওটা শেষ, এই পর্যন্তই। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নেবেন। তা আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।